ছাত্র সমন্বয়কদের অন্যতম সার্জিস আলম জুলাই ফাউন্ডেশন থেকে পদত্যাগ করেছেন। কেন পদত্যাগ করেছেন, এর পেছনের কারণ কি,
সার্জিস আলম, তার বুকের পাটা আছে, তার হ্যাডম আছে এবং সৎ সাহস আছে, যার কারণে সে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের মতো একটা দায়িত্বশীল একটা পদ, এত বড় একটা পদ, যেই জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সভাপতি হচ্ছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং
অবশেষে জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে পদত্যাগ করেছেন সার্জিস আলম। তিনি কেন পদত্যাগ করলেন? প্রিয় দর্শক, সমালোচনা হচ্ছিল, আর বাংলাদেশে কোনো পদের সমালোচনা হবে না এটাই তো স্বাভাবিক, সমালোচনা হবে এটাই তো স্বাভাবিক। কিন্তু সার্জিস আলম কি আসলেও সাধারণ কোনো কারণে পদত্যাগ করলেন, নাকি তাকে পদত্যাগ করতে কেউ বাধ্য করেছে? এ বিষয়ে নতুন তথ্য দিব। এর আগে দুইটা আলোচনা শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
এর পেছনের কারণ কি, কি রহস্যের পিছনে নানান ধরনের আলোচনা চলছে, সমালোচনা চলছে। সার্জিস আলম একজন ব্যক্তি, তাকে নিয়ে এত বেশি গুরুত্ব দিয়ে আলোচনার কিছু নেই। কিন্তু যখন যখন তারা বাংলাদেশের সবকিছু ওলট পালট করে দিতে চাইছে, পুরো বাংলাদেশকেই বদলে দিতে চাইছে, তখন এক একজন সার্জিস আলমকে নিয়ে অবশ্যই আলোচনার কিছু রয়েছে। এবং যারা এটিকে বলছেন পদত্যাগ, পিছনে নানান কারণ থাকতে পারে, আমি বলবো এটি পলায়ন, স্পষ্টত পলায়ন। অনেকে মনে করছেন পালিয়ে কোথায় গেলেন, না, তিনি আছেন, তবে এরকম পালানো অনেকেরই লাগতে পারে। এই কথাগুলো আমরা বলছি আশাহতর জায়গা থেকে, আমাদের আশাভঙ্গের জায়গা থেকে। এখন সার্জিস আলম তার পদত্যাগ পত্রে যে কারণগুলোর কথা উল্লেখ করেছেন, সেগুলো যে প্রতারণা, মিথ্যাবাদিতার আশ্রয় নেওয়া, সেটিও স্পষ্ট হয়ে উঠেছে। জুলাই ফাউন্ডেশন গঠন হওয়ার পর থেকে নানান ধরনের অভিযোগ তো ছিলই। এই গণ অভ্যুত্থানে যাদেরকে তারা শহীদ বলছেন, ৫ আগস্টের গণ অভ্যুত্থানে, সেই শহীদদের সবার নাম না উঠাতে না পারা, তালিকাতে নাম উঠাতে গিয়ে নানান ধরনের হয়রানির শিকার হওয়া, শহীদ পরিবারের সদস্যদের ক্ষতিপূরণ না দেওয়া, আহতদের যথার্থ চিকিৎসা সহায়তা না পাওয়া, অভ্যুত্থানের ৫ মাস পর এসেও আর্থিক সংকটে চিকিৎসা না পাওয়া, সহায়তা পেতে দীর্ঘসূত্রিতা, সহায়তা পেতে গিয়ে অনেকে যেভাবে নাজেহাল হয়েছেন, অবজ্ঞার শিকার হয়েছেন, অপমানের শিকার হয়েছেন, এমন অনেক ধরনের অভিযোগ, বিস্তর অভিযোগ গত বেশ কিছুদিন নিয়ে জুলাই স্মৃতি ফাউন্ডেশন নিয়ে আস্তে আস্তে জমা হচ্ছিল। এবং এই সমালোচনাগুলো যে শুধুমাত্র বাইরে থেকে হচ্ছিল তা না, তাদের ভিতরে তাদের ভিতর থেকেই পক্ষ বিপক্ষ নানান জায়গা থেকেই এই ধরনের অভিযোগ উঠছিল এবং এর মধ্য দিয়ে শুধু এই ঘটনা নয়, আরো বেশ কিছু জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে যে দলের আত্মপ্রকাশই এখনো ঘটেনি, যে রাজনৈতিক দল গঠন হতে যাচ্ছে, নামই এখনো পর্যন্ত ঠিক করা হয়নি, তার আগেই লবিং, গ্রুপিং, মারামারি, হাতাহাতি, আহত হওয়া, হাসপাতালে ভর্তি হওয়া, এ এক অদ্ভুত রাজনৈতিক দল গঠিত হতে যাচ্ছে। যাই হোক, বলছিলাম যে তাদের নিজেদের মধ্য থেকে যে অভিযোগ উঠেছিল, ছাত্র সমন্বয়কদের আরেকজন রিফাত রশিদ, তিনি সার্জিস আলমের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন এবং জুলাই ফাউন্ডেশনকে নতুন করে ঢেলে সাজানোর জন্য সার্জিস আলমের পদত্যাগ দাবি করেছিলেন। তিনি ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছিলেন, যেটি গণমাধ্যমে এসেছিল, বাইরেও নানান ধরনের লেখালেখি হয়েছে গণমাধ্যমে। সেখানে রিফাত রশিদ লিখছিলেন নিজের ফেসবুক ওয়ালে, জুলাই স্মৃতি ফাউন্ডেশনকে এক সপ্তাহের মাঝে ফাংশনাল করুন, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আমরা সর্বস্তরের জনগণ কঠোর আন্দোলন গড়ে তুলব। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের জন্য ফুল টাইম কাজ করবে এমন বড় একটা এক্সপার্ট টিম অবিলম্বে নিয়োগ দিতে হবে। প্রতি শুক্রবার একটা জেলা সফরে ফালতু ট্রেন্ড বাদ দিতে হবে। আমরা দেখছিলাম হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম কিংবা আরো অনেক সমন্বয়ক তারা জেলায় জেলায় সফর করে বেড়াচ্ছিলেন মন্ত্রী পদমর্যাদার সম্মান নিয়ে, এমনটাই তো আমরা দেখছিলাম। যাই হোক, সেটি আবার তাদের মধ্য থেকে রিফাত রশিদের লেখাতে সেটি স্পষ্ট হয়ে উঠেছে। এখন সার্জিস আলম কি মিথ্যাবাদিতার আশ্রয় নিয়েছেন, প্রতারণার আশ্রয় নিয়েছেন, আমি যেটি শুরুতে বলছিলাম, তিনি তার পদত্যাগপত্রে উল্লেখ করেছেন যে যেহেতু ফাউন্ডেশনকে ঢেলে সাজানো হয়েছে, একটা এক্সিকিউটিভ কমিটি গঠন করা হয়েছে, আর একটা গভর্নিং বডি কমিটি হয়েছে, এরকম আরেকটি কি কমিটি আছে, তিনটি কমিটি করা হয়েছে, এর মধ্যে কোনোটিতে সাধারণ সম্পাদক পদ নেই। আচ্ছা, আবার তিনি বলছেন যে সময় স্বল্পতার কারণে আমি এই পদ ছেড়ে দিচ্ছি স্বেচ্ছায়। আচ্ছা, এই যে দুটি কারণ, এই দুটি কারণে কি কথিত একজন বিপ্লবী, আমি বিপ্লবী ধরে নিলাম, তারা নিজেদেরকে বিপ্লবী মনে করে, তারা বিপ্লব ঘটিয়েছে, যদিও এই শব্দটা এখন হাস্যকর শব্দেও পরিণত হয়েছে। তো ধরে নিলাম একজন বিপ্লবী, সেই বিপ্লবীর কাছে এই ধরনের কারণ কেউ কি আশা করেন? একটা হচ্ছে সাধারণ সম্পাদকের পদ নেই, সাধারণ সম্পাদকের পদ নাই থাকলো যদি জনগণের সেবা দিতে হয়, যদি তাদেরকে যারা মানে আহত যারা হয়েছেন তাদের প্রতি দায়বদ্ধতা থেকে এবং যারা নিহত হয়েছেন তাদেরকে যদি তারা শহীদ বলে সম্বোধন করেই থাকে, সেই শহীদদের জন্য কাজ করতে গিয়ে কোনো পদ লাগে? এখন অনেকে বলতে পারেন যে পদ লাগে না, এই জন্য বাইরে থেকে কাজ করবে, সেটি কোনো সুযোগ নেই। আমরা যেটা দেখছি, তিনি নিজেই সেটি উল্লেখ করেছেন, সাধারণ সম্পাদকের পদ নেই। তো গভর্নিং বডি বাদ দিলাম, যে এক্সিকিউটিভ কমিটি আছে সেখানে তো সাধারণ সদস্য হয়ে তিনি কাজ করতে পারতেন, তাই না? তিনি তো থাকলেন না। আরেকটি কি, সময় স্বল্পতার কারণ দেখিয়েছেন। কেন সময় স্বল্পতা এখানে ফ্যাক্টর হয়ে দাঁড়াবে? তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যে গড়ে ওঠা জাতীয় নাগরিক কমিটি, তারা আবার মাদার সংগঠন, ফাদার সংগঠন হচ্ছেন। নতুন যে রাজনৈতিক দল গঠিত হতে যাচ্ছে বা প্রকাশ হতে যাচ্ছে, সেটিতে তারা ঢুকবেন, রাজনীতি করবেন, এমপি হবেন, মন্ত্রী হবেন, নানান ধরনের স্বপ্ন রয়েছে। তো তাহলে তাদের কাছে গুরুত্বপূর্ণ কোনটি হয়ে দাঁড়ালো? যাদেরকে তারা শহীদ বলছে সেই শহীদদের প্রতি তাদের কোনো দায়িত্ব নেই। শহীদদের প্রতি দায়িত্ব ছেড়ে তারা রাজনীতি করবে, রাজনীতির পদ পদবি থাকবে, লোভ থাকবে, লালসা থাকবে, নানান ধরনের সুযোগ সন্ধানের বিষয় থাকবে, উচ্চাভিলাষতা থাকবে। এগুলোর কারণেই তিনি সেই শহীদদের প্রতি দায়িত্ব পালন করলেন না, দায়িত্ব ছেড়ে দিলেন। কি এক অদ্ভুত বিষয়। এবং নাগরিক কমিটির মুখ্য সংগঠক হিসেবে তিনি আছেন, এমন তো না যে তিনি সেটিও ছেড়ে দিয়েছেন। তিনি সেটি ছেড়ে দিয়ে যদি এই গভর্নিং বডিতে না থাকুন, সেখানে উপদেষ্টা রয়েছেন, আচ্ছা ধরে নিলাম যে এক্সিকিউটিভ কমিটি রয়েছে, সেখানে তিনি দায়িত্ব পালন করতে পারতেন। যদি সময় স্বল্পতার কথা আমরা যৌক্তিক হিসেবে ধরে নিই, তাহলে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠকের দায়িত্ব তিনি ছেড়ে দিতে পারতেন। বিষয়টি হচ্ছে যে এই যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন, তাদের যে তালিকা, সেই তালিকাতে কতজন আহতের নাম আছে? আমরা জানি 11,000 সদস্য নাম সেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। আহত অনেকে 20, 25, 30 হাজার, তো তার মধ্যে যাচাই বাছাই করে 11,000 নাম অন্তর্ভুক্ত হয়েছে। এই 11,000 মানুষের দায়িত্ব নিতে পারেন না, আপনারা 18 কোটি মানুষের দায়িত্ব নিতে চাইছেন। আপনারা রাজনৈতিক দল করে পুরো বাংলাদেশকে পাল্টে দিতে চাচ্ছেন, সব রাজনৈতিক দলগুলোকে আপনারা চ্যালেঞ্জ ছুড়ে মারছেন। এই আপনাদের নমুনা, কি অসাধারণ বিষয়। আমি স্পষ্ট করে বলছি, তারা যা করতে চাইছে এবং তার কতটুকু তারা করতে পারবে তা এর মধ্যে প্রমাণিত। পদ পদবীর লোভে, ভাগ বাটোয়ারার লোভে বা ভাগাভাগিতে নানান ধরনের অন্তর্দ্বন্দ্ব শুরু হয়েছে, অন্তর্কলহ শুরু হয়েছে। তার বহিঃপ্রকাশ আমরা দেখছি ভয়ঙ্কর ন্যাক্কারজনকভাবে। এবং এর আগেও তো যখন 3-4 মাস আগে যে বন্যা সংঘটিত হলো বাংলাদেশে, অকাল বন্যা, সেই বন্যায় আক্রান্তদের জন্য যে তহবিল গঠন করা হয়েছিল, যে কোটি কোটি টাকা তহবিলে জমা পড়েছিল তাদের, সেই তহবিল নিয়েও তো নানান ধরনের প্রশ্ন উঠেছে। এবং এই জুলাই স্মৃতি ফাউন্ডেশন নিয়েও এর বাইরে আরো অনেক ধরনের বিতর্ক আছে। আপনারা অনেকেই বলতে পারেন যেরা তো শুরু করেছে এদেরকে সহযোগিতা না করে কেন আমরা বিরোধিতা করছি? বিরোধিতা তো করতেই হচ্ছে, যৌক্তিকতা খাতিরে, বাংলাদেশের খাতিরে, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সামাজিক যে পরিস্থিতি, সব জায়গা থেকেই আমাদেরকে এই কথাগুলো বলতে হচ্ছে, না বলে তো উপায় নেই। তার কারণ তারা নিজেরাই তাদের যে অবস্থান সেখান থেকে তারা নিজেদের বিচ্যুতি ঘটিয়েছে অতি।
সার্জিস আলম, তার বুকের পাটা আছে, তার হ্যাডম আছে এবং সৎ সাহস আছে, যার কারণে সে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের মতো একটা দায়িত্বশীল একটা পদ, এত বড় একটা পদ, যেই জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সভাপতি হচ্ছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সাধারণ সম্পাদক হচ্ছেন সার্জিস আলম। সার্জিস আমার ইয়ারমেট, আমার ফ্রেন্ড, এবং সে হচ্ছে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক এবং আমি হচ্ছি সংগঠক। হ্যাঁ, আমরা একসাথে রাজনীতি করি, একসাথে কাজ করি এবং এখন সার্জিস আলম একমাত্র জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক হিসেবে এই বাংলাদেশে দায়িত্ব পালন করবেন। দেখুন, সার্জিসের যে সবচেয়ে গুণবলী, সবচেয়ে বড় গুণবলী হচ্ছে সার্জিস সে সমালোচনাকে পছন্দ করে এবং সার্জিসের যারা সমালোচক যারা এই জুলাই স্মৃতি ফাউন্ডেশন নিয়ে সার্জিসের সমালোচনা করেছে, তাদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা আছে তারা সমালোচনা করেছে, ছাত্র অধিকার পরিষদ বা গণ অধিকার পরিষদের লোকজন সমালোচনা করেছে, বাংলাদেশের মানুষ কিছুটা সমালোচনা করেছে এবং সার্জিস আলম কিছুটা ব্যর্থতাও আছে। বাংলাদেশে আপনি সিঙ্গেল রেকর্ড স্বাধীনতার 54 বছরে পাবেন না যে কোনো ব্যক্তি সমালোচনার মুখে, সামান্য আলোচনা সমালোচনার মুখে, ফেসবুকে দুই একটা কথার মুখে দায়িত্ব ছেড়ে দেয়। সার্জিস আলমের সেই বুকের পাটা সার্জিসের আছে এবং সার্জিস দেখিয়েছে যে না, আমি ছেড়ে দিলাম, আমি আজকে থেকে দায়িত্বে নাই, আমার চেয়ে বেটার যদি কেউ থাকে যে এটাকে বেটার চালাইতে পারে তারা চালাক। তো এই জন্য সার্জিসকে ধন্যবাদ জানানো উচিত। এবং সার্জিস হচ্ছে মানে একটা এক্সাম্পল, একটা উদাহরণ হয়ে থাকলো যে বাংলাদেশেও যদি কেউ তার দায়িত্বে অবহেলা করে, যদি কেউ তার দায়িত্বে যথাযোগ্যভাবে পালন করতে না পারে, তাহলে তাকে পদত্যাগ করতে হয়। আমি এই লাইভে বা এই ভিডিওতে দুই তিনটা উদাহরণ আমি পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আপনাদেরকে দিব। এগুলো সারা জীবনের জন্য আমাদের চলার পথের পাথেয় হয়ে থাকবে। নাম্বার 1, ইতালিতে একবার ফেরি ডুবছে। ইতালিতে একবার একটা ফেরি ডুবে গেছে, পরবর্তীতে সেই ফেরি ডুবে বেশ কিছু মানুষজন মারা গেছে এবং পুরো পুরো সরকার, ইতালির পুরো সরকার সেই সময়ে পদত্যাগ করছে। সেই সময় ইতালির পুরো সরকার সেই ফেরি ডুবার ব্যর্থতা মাথায় নিয়ে পদত্যাগ করছে। এটা হচ্ছে রুল অফ ল, এটা হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য, এটা হচ্ছে আইনের শাসনের সৌন্দর্য। কোভিড-19-এর মধ্যে বরিস জনসন একটা পার্টি করছে যেটা আইন শৃঙ্খলা আইনের পরিপন্থী, ব্রিটেনের জন্য, গ্রেট ব্রিটেনের জন্য আইনের পরিপন্থী, যার কারণে পরবর্তীতে এই এবং এর পাশাপাশি এই বরিস জনসন যে কয় টাকা বেতন পাইতো সেই বেতনের টাকায় তার পোষাইতো না, অর্থাৎ সেই সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী তার বেতনের টাকায় পোষায় না, যার কারণে সেই বরিস জনসন তিনি ইংল্যান্ডের প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দিতে চাইছে।
এই কিছুদিন আগে যে ঋষি সুনাক, তিনি একটা প্রদেশে গিয়ে তিনি গাড়ির মধ্যে বসে ফেসবুকে লাইভ করছে, সেই ফেসবুক লাইভে তিনি গাড়ির সিট বেল্ট বাঁধে নাই, সিট বেল্ট খোলা ছিল, কিন্তু ওই প্রদেশের আইন হচ্ছে সেখানকার সিট বেল্ট গাড়ির চালানোর সময় গাড়ির সিট বেল্ট বাঁধতে হয়। সিট বেল্ট না বাঁধার কারণে সেই সময়ের রানিং প্রধানমন্ত্রী ঋষি সুনাকের নামে সেইখানকার আদালতে মামলা হয়েছে এবং ঋষি সুনাককে আদালতে গিয়ে সেই মামলা বাবদ জরিমানা দেওয়া লাগছে, সেই মামলা বাবদ জরিমানা দেওয়া লাগছে। 2021 সালে ইংল্যান্ডের আরেকজন শিক্ষামন্ত্রী, তিনি একটা শিক্ষা বিল, ওই দিন গুরুত্বপূর্ণ শিক্ষা বিল উত্থাপন করার কথা ছিল, তিনি আধা ঘন্টা পরে, মানে ট্রাফিক জ্যামের কারণে বা হেভি ট্রাফিকের কারণে আধা ঘন্টা পরে, 30 মিনিটস পরে তিনি সংসদে পৌঁছাইছেন, যার কারণে ওই দিন ওই বিলটা উত্থাপন হয় না। কিন্তু এই ভদ্রলোক তিনি যখন জ্যামে ছিলেন এবং তার কারণে দেখলেন যে জাতির একটা গুরুত্বপূর্ণ বিল সেদিন উত্থাপন হচ্ছে না, শিক্ষা বিল, তিনি গাড়িতে বসেই তার রেজিগনেশন লেটার বা তার হচ্ছে যে পদত্যাগ পত্র তিনি সেটা লিখে নিয়ে গেছেন যে তার কারণে জাতি হচ্ছে এই ধরনের একটা গুরুত্বপূর্ণ বিল থেকে পদত্যাগ, মানে বিল থেকে বঞ্চিত হয়েছে, তার কারণে, তার মানে ট্রাফিক জ্যামের কারণে। তার উচিত ছিল আরো আগে বের হওয়া। পরবর্তীতে বিরোধী দলীয় যারা ছিল, সরকার দলীয় সবাই মিলে বুঝাইছে যে ট্রাফিক জ্যাম তো হইতেই পারে। This is called responsibility, this is called rule of law, this is called democracy, যেটা we wanna follow such kind of democracy. এবং আমরা যেই ধরনের ডেমোক্রেসিতে আমরা পৌঁছাইতে চাই, যেটা আমাদের আশা আকাঙ্ক্ষা যে আমরা ওই ধরনের ডেমোক্রেসি আমাদের দেশে আমরা বাস্তবায়ন করতে চাই। এই জন্য আমি আপনাদের কাছে করজোরে অনুরোধ করবো, সার্জিস আলম আজকে যেই দৃষ্টান্ত বাংলাদেশে স্থাপন করলেন, এই দৃষ্টান্ত অদূর ভবিষ্যতে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে তখন যখন জনগণ বলবে তাকে আর দরকার নাই, সে তার ক্ষমতা ছেড়ে দিবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অনেকেই আছে, যখন খুশি তারা ক্ষমতা ছেড়ে দিবে, কারণ এরা এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেকের অনেক ব্যর্থতা আছে। ধরেন যে এরা অনেকে অনেক কাজ বুঝে না, যে আপনারা এর আগে কেউ সরকার চালায় না, কেউ এনজিও চালাইছে, কেউ ইউনিভার্সিটির প্রফেসর, কেউ হচ্ছে ইঞ্জিনিয়ার, কেউ হচ্ছে আপনার অন্য বাহিনীতে ছিল, but they are not political person. হ্যাঁ, এবং তাদের they haven't any experience to run such kind of government. এই কারণে তাদের অনেক ভুল থাকতে পারে, অনেক ভুল থাকতে পারে, বাট তাদের ইন্টেনশন, তাদের ইচ্ছা, তাদের ভালো কাজ করার মানসিকতা, এটা কিন্তু আপনি কোনোভাবেই অস্বীকার করতে পারবেন না। তাদের সমালোচনা করা যায় এবং তারা সমালোচনাকে সাদরে গ্রহণ করে। এবং আপনি দেখবেন এই সরকারের উপদেষ্টাদের মধ্যে অনেকেই আছে, অধিকাংশ উপদেষ্টাই যারা যারা কিনা এই সরকারের যে এখন যে মন্ত্রী পাড়ায় যে বাড়িগুলো আছে, এই মন্ত্রী পাড়ায় তারা থাকে না, তারা আগের বাড়িতে থাকে। এবং তাদের আপনি দেখছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা যিনি হচ্ছেন প্রেস সেক্রেটারি, ইতিমধ্যে তার সম্পদের হিসেব পর্যন্ত দিয়ে দিছে। এটাই হচ্ছে রুল অফ ল। এবং আমরা দেখছি যে দুদকের যে পরিচালক হয়েছে দুদকের, তিনিও তার সম্পদের হিসাব দিছে। তো এইভাবেই চলতে থাকুক, এভাবে জবাব দিতে আসুক আগামীর সুন্দর বাংলাদেশ। আমরা সবাই সবাই মিলে মিশে একসাথে ঐক্যবদ্ধ হয়ে আগামীর বাংলাদেশ সবাই গড়ে তুলবো। সার্জিস আলম যেমন আপনার আজকে একটা উদাহরণ সৃষ্টি করলো, ঠিক তেমনি ভাবেই আমরা যেই কিনা আমাদের নিজ দায়িত্বে পালনে ব্যর্থ হব, সে সরকারে হোক, সে বিরোধী দলে হোক, সে রাজনৈতিক দলের মধ্যে হোক, সে যেখানেই হোক, যে দায়িত্বেই থাকুক না কেন, তাদের উচিত দায়িত্বগুলো থেকে পদত্যাগ করা এবং দৃষ্টান্ত স্থাপন করা। আমরা 2000 মানুষ, কল্পনা করেন, can you imagine যে 2000 মানুষের জীবনের বিনিময়ে, 2000 মানুষের রক্তের বিনিময়ে আমরা এই বাংলাদেশটাকে পেয়েছি। এই 2000 মানুষের জীবনের বিনিময়ে যদি আমরা এই বাংলাদেশটাকে বর্তমানে রাইট now, সবাই ফেসবুক লাইভটাকে শেয়ার করে দিবেন, যদি সঠিকভাবে এই বাংলাদেশটাকে গড়ে তুলতে না পারি, 1971 সালের মহান মুক্তিযুদ্ধের অনেক মুক্তিযোদ্ধা যারা কিনা এই 24 সালের রাজাকার হিসেবে জেলখানায় আছে, যারা কিনা 24 সালে এই ছাত্র জনতার বুকে গুলি চালাইছে, অদূর ভবিষ্যতে আপনি আমি আমরা যদি বাংলাদেশটাকে সঠিক লাইনে রাখতে না পারি, আপনাকে আমাকেও আজকে যারা মুক্তিযোদ্ধা, 24-এর মুক্তিযোদ্ধা, 24-এর বীর বলে আমরা হচ্ছে বলছি, এই বীরদের অনেকেও অদূর ভবিষ্যতে সেই রাজাকারের ভূমিকায় থাকবে। এই জন্য এটাই হচ্ছে এ জাতির সবচেয়ে উৎকৃষ্ট সময়, সবচেয়ে উত্তম সময়, অতি উত্তম সময়, যেখানে ফ্যাসিস্ট একদম নিশ্চিহ্ন হয়ে গেছে, মজলুমরাই শুধু এখানে আছে। এবং এই মজলুমরা যাতে করে জালিমে পরিণত না হয়, মজলুমরা এত সুন্দর রুল অফ ল তৈরি করবে, সংবিধান সংস্কার করে এমন সুন্দর সংবিধান তৈরি করে দিবে, এমন সুন্দর প্রতিষ্ঠানগুলো তৈরি করে দিবে, যার উপর ভিত্তি করে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, এই যে এখন 125 জন 30 জন ভাই দেখছেন, আপনার আমার সন্তান, আপনার আমার ছেলে, আপনার আমার মেয়ে, আগামীর সুন্দর বাংলাদেশ আমরা বিনির্মাণ করে দিয়ে যাব, যাতে করে তাদেরকে আর কোনোদিন অস্ত্রের সামনে, বুলেটের সামনে দাঁড়াইতে না হয়। আমরা বলেছি ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। আমরা এই ব্যবস্থাগুলো যেই সিস্টেমের কারণে শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়ে উঠছে, যেই সিস্টেমের কারণে স্বাধীনতার 54 বছরেও আমরা এখন পর্যন্ত প্রতি 5 বছর পর পর একটা সুন্দর ভোটের জন্য আমরা লড়াই করি, সংগ্রাম করি, আমরা জীবন দেই, অদূর ভবিষ্যতে যাতে করে আমাদের সন্তানদেরকে আর জীবন দিতে না হয়, আপনাকে আমাকে আর রাস্তায় নেমে আন্দোলন সংগ্রাম করতে না হয়, সেই জন্য আমরা লড়াই করব, আমরা সংগ্রাম করব এবং আমরা সুন্দর সিস্টেম তৈরি করে দিব। এবং আমরা আর বন্দুকের সামনে আমাদের ছেলে মেয়েদেরকে, আমাদের সোনার সোনার ছেলে মেয়েদেরকে, সুন্দর ভবিষ্যৎ প্রজন্মকে আমরা আর অস্ত্রের দিকে, অস্ত্রের মুখে ঠেলে দিতে চাই না। সেই জন্য যেটা দরকার সেটা হচ্ছে আপনার, আমার, আমাদের ধৈর্য, ধৈর্য এবং এই সরকারকে সহযোগিতা করা এবং যে সরকার যে কমিশনগুলো, যে সংস্কার কমিশনগুলো করেছে, এই সংস্কার কমিশনগুলোকে সহযোগিতা করা এবং সর্বোপরি আমাদের দরকার জাতীয় ঐক্য, ঐক্য এবং ঐক্য। এক হলে পারি, একা হলে হারি। যদি বিএনপি, যদি জামাত, যদি চরমোনাই, যদি গণ অধিকার পরিষদ, যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যদি জাতীয় নাগরিক কমিটি, যদি অন্যান্য রাজনৈতিক দল, সকলে মিলে মিশে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আগামীর বাংলাদেশ বিনির্মাণের কথা বলে, জাতীয় ঐক্যের কথা বলে, তাহলেই আগামীর প্রজন্মের কাছে আমরা একটা অনুকরণীয় উদাহরণ হিসেবে আমরা থাকবো, উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবো এবং আগামীর প্রজন্মের কাছে, বিশ্বের কাছে আমরা বলতে পারবো আমরা 24-এর প্রজন্ম যারা লড়াই করে, বুলেটের সামনে লড়াই করে জীবন দিয়ে, আমাদের যে ভাইরা জীবন দিয়েছেন তাদের রক্তের সাথে আমরা বেইমানি করি নাই। আমরা যারা জীবন দিতে প্রস্তুত ছিলাম কিন্তু আমরা বীরের বেশে, গাজীর বেশে আমরা ফিরে এসেছি, আমরা তাদের সেই রক্তের ঋণ আমরা পরিশোধ করার চেষ্টা করেছি, আমরা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করার চেষ্টা করেছি এবং আমরা সেটা পেরেছি। যদি এটা করতে পারি, ভবিষ্যৎ প্রজন্ম আমাদেরকে মনে রাখবে। আর না হলে আমাদের অবস্থানও এই আজকের 2024 সালের যারা রাজাকার, যারা ৭১-এর মুক্তিযোদ্ধা ছিল, এই 1990 সালে যারা 90-এর অভ্যুত্থান যারা করেছিল, আজকে তাদের মধ্যে অনেকেই এই 24-এ রাজাকারের ভূমিকায় ছিল। সুতরাং আজ থেকে 15 বছর পরে যে লড়াইটা হবে আবার, কিংবা 20 বছর পরে, সেই লড়াই আপনি আমি যেন রাজাকারের ভূমিকায় না থাকি এবং সেই লড়াইটা যাতে আপনাদেরকে করতে না হয়, আপনারা আমার সন্তানকে আর বুলেটের সামনে যেতে না হয়, সেই জন্য আসুন না এখনই আমরা ঐক্যবদ্ধ হই, গালাগালি না করে, না করে কিভাবে আমরা আগামীর সুন্দর বাংলাদেশটাকে গড়তে পারি, সেই জন্য আমরা সবাই মিলে চেষ্টা করি। দেখুন এখানেও দেখুন, এই যে যারা এখানে আছেন, আমি জানি আমার প্রোফাইলে আওয়ামী লীগের লোকজন খুব কমই আছে, কিন্তু কিন্তু এখানে অনেকেই আছেন যারা হচ্ছে বিএনপির সমর্থক, তারা মানে কোনো কারণ ছাড়াই এসে আমাকে গালাগালি করেন। দেখুন এই বিএনপি কিন্তু গত 8 থেকে 10 বছর আমি যখন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি, যখন নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি, তখন আমাকে সেলুট জানাইছেন, বলছে সাহসী বীর। যখন ছাত্রলীগ মানে দুর্নীতি করতো, চুরি করতো, বাটপারি করতো, ধর্ষণ করতো, তখন আপনারাই বলতেন বীর। আর যখন এখন বিএনপিরই কিছু তৃণমূলের কিছু নেতাকর্মী যখন গোরস্থানে গিয়ে, কবরস্থানে গিয়ে, আজিমপুর কবরস্থানে গিয়ে চাঁদাবাজি করে, যখন থানার ওসির সাথে চাঁদাবাজি করে, যখন বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি করে, এখন এর বিরোধিতা করি, এর সমালোচনা করি, এখন আপনারা গালি দেন। আসলে আমাদের অস্থি মজ্জায় যদি হচ্ছে এইভাবে হচ্ছে দল কাটা মনোভাব পোষায় যে না বিএনপি আওয়ামী লীগে আমি বিএনপি করি এই জন্য হচ্ছে বিএনপির লোকের সমালোচনা আমি করতে পারবো না, আমি গণ অধিকার পরিষদ করি গণ অধিকারের সমালোচনা করতে পারবো না, আমি জামাত করি জামাত ইসলামের সমালোচনা করতে পারবো না, এবং যে করবে তার 14 গোষ্ঠী উদ্ধার করবো, কারণে অকারণে, যৌক্তিক হোক বা অযৌক্তিক হোক। এইভাবে যদি আপনারা করেন তাহলে বাংলাদেশের সিস্টেমের পরিবর্তন আসবে না। আমি ভুল করলে আমার সমালোচনা করেন। ধরেন আমি মশিউর রহমান, আমি রাজনীতি করি, নাহিদ ইসলাম আমার ডিপার্টমেন্টের বন্ধু, আসিফ মাহমুদ বলেন, যারাই বলেন, এখানে সরকারে যারাই আছে অধিকাংশ আমাদের শিক্ষক, আমাদের বন্ধু, আমাদের ছোট ভাই, হ্যাঁ ভাই ব্রাদার। দেখুন, এরপরে আমি মশিউর রহমান বলতে পারি বুকে হাত দিয়ে যে আমি এই সরকারের কোনো সুবিধা ভোগী না। আমি আগেও মধু বিক্রি করে খাইছি, এখনো মধু বিক্রি করেই খাই, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এখন এই মধু বিক্রি করে খাই, যার কারণে বিএনপির নেতাকর্মীরা আমাকে এত এত বছরের পর বছর সেলুট জানাইছে, ধন্যবাদ দিছে, ভালোবাসা দিছে। এখন বিএনপির কিছু নেতাকর্মী তৃণমূলে হামলা মামলা করতেছে, মানে মারামারি করতেছে, চাঁদাবাজি করতেছে, বিভিন্ন ঝামেলা করতেছে, হাট বাজার দখল করতেছে, সেটার সমালোচনা করলে আপনারা এসে গালি দিতেছেন এবং আমার বিজনেস নিয়ে কথা বলতেছেন। এটা আসলে খুবই খুবই লজ্জাজনক। যদি আপনারা এইভাবে যদি মানুষকে গালি দেন, তাহলে অদূর ভবিষ্যতে কেউ সৎ পথে থাকবে না। ধরেন আমি চাই নাই ভাই, এখন অনেক কিছু করা সম্ভব, হ্যাঁ আপনারা রিয়েলিটি বুঝেন, কিন্তু দেখেন আমি এখনো আল্লাহর রহমতে আমার মতো করে আমি চলি, হ্যাঁ কষ্ট করে চলি, কষ্ট করে পড়াশোনা করছি, কষ্ট করে ব্যবসা বাণিজ্য করে আলহামদুলিল্লাহ ফ্যামিলি নিয়ে মোটামুটি তিন বেলা ভাত খেয়ে বাংলাদেশের মতো জায়গায় মোটামুটি স্টেবল অবস্থায় আছি, সেটেল অবস্থায় আছি। কিন্তু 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 আপনারা মনে করেন যে না এটা খারাপ, আপনার মতের বিরুদ্ধে গেলে আমার ব্যবসা নিয়ে গালাগালি করেন, আমার 14 গোষ্ঠী নিয়ে গালাগালি করেন, দালাল বলেন, কিন্তু আমি কিসের দালালি করছি সেটা আপনি জানেন না। হ্যাঁ, অনেকে বলছেন এটা করছি ওটা করছি, কিন্তু আমি যে কোন খারাপ কাজটা করছি স্যার এক্স্যাক্টলি আপনি বলতে পারেন না। কারণ আমি আল্লাহর রহমতে বুকে হাত দিয়ে বলতে পারি, আমি মশিউর যা কিছু করছি দেশের জন্য করছি, যতটুকু লড়াই করি দেশের জন্য লড়াই করি, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে জেলখানায় গেছি, রিমান্ডে গেছি, নিজের বাচ্চা পর্যন্ত মারা গেছে। অদূর ভবিষ্যতেও আবার ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করব, সংগ্রাম করব, নিজের বেনিফিটের জন্য নয়, দেশের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য। এই পৃথিবীতে আপনি আমি এখন আছি, আজীবন থাকবো না। আজ থেকে এখন ধরেন আপনারা পৃথিবীতে যারা আছি, আজ থেকে 100 বছর পরে এই পৃথিবীতে এই যে এখন 700 কোটি 800 কোটি মানুষ আছে, আজ থেকে 100 বছর পরে কি একজন মানুষও জীবিত থাকবে? একজন মানুষও জীবিত থাকবে না। আবার নতুন প্রজন্ম তৈরি হবে, আবার নতুন প্রজন্ম চলে আসবে। তাহলে কিসের জন্য এত দুর্নীতি, কিসের জন্য এত হাজার হাজার কোটি টাকা লাগবে? তাহলে আমার বয়স আজকে এখন প্রায় 30-এর কাছাকাছি, এই যে এই জীবনে 60 বছর বাইচে থাকে, কারণ ছাত্র জীবনে বাপের কাছ থেকে একবেলা খাইছি, একবেলা না খাই রইছি, হ্যাঁ কষ্ট করে পড়াশোনা করছি, ছাত্র জীবন শেষ করে বা ছাত্র জীবনের শেষের দিকে বা ছাত্র জীবনের মাঝখানেই ব্যবসা বাণিজ্য শুরু করে আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, আলহামদুলিল্লাহ খাইলেই ভালো আছি। ঢাকা শহরে আমার ফ্ল্যাট নাই, গাড়ি নাই, গাড়ি আছে, নিজের গাড়ি কিনছি আলহামদুলিল্লাহ, হাসিনার আমলেই কিনছি ব্যবসা বাণিজ্য করে এবং ব্যবসার প্রয়োজনেই কিনছি। তো জায়গাটা হচ্ছে দেখুন ভালো আছি, হ্যাঁ আমার তো ধরেন ঢাকা শহরে 4টা 5টা ফ্ল্যাটের দরকার নেই, একটা ফ্ল্যাট যদি কিনতে পারি ভবিষ্যতে যথেষ্ট, মাথার তলে মানে নিজের চলাফেরা করার জন্য একটা গাড়ি থাকলে যথেষ্ট। ঢাকা শহরে এর সাথে কি দরকার? এবং আয় ইনকাম করে আমি ভাই বিড়ি খাই না, আমি আমার ঠোঁটে জীবনে কোনোদিন একটা বিড়ি, একটা সিগারেট আমার ঠোঁটে আমি স্পর্শ করি নাই, জীবনে কোনোদিন খাবো না। তিন বেলা পেট ভরে ভাত খাই, নিজের বাচ্চাদেরকে মানুষ করবো, দেশের জন্য কাজ করবো, মানুষের জন্য কাজ করবো। মসজিদ মাদ্রাসায় যদি কোনোদিন মানে ইনকাম করে ব্যবসা বাণিজ্য করে যতটুকু করি তার থেকে আমার নিজের এলাকার গরিব মানুষকে হেল্প করার চেষ্টা করি, মসজিদ মাদ্রাসা দেওয়ার চেষ্টা করি, সংগঠনের ভাই বোনদেরকে হেল্প করার চেষ্টা করি। ভবিষ্যতে যদি হয় এটা হবে, এবং সেটা দিয়ে মানুষের কল্যাণ দান করে দেবে। এবং আমি যে পরিমাণ সম্পদ আমি আমার লাইফে ইনকাম করে বুড়ো বয়সে রেখে যাব, আমি আমার সমস্ত সম্পদ অক্ষ করে দিয়ে যাবো ইসলামের জন্য, মানুষের জন্য, দেশের জন্য। আমি অক্ষ একদম ইসলামের জন্য বলবো, আমি দেশের জন্য বলবো না, আমি ইসলামের জন্য, হ্যাঁ, গরিব মানুষের আমি ওয়াকফ করে দিয়ে যাবো। কারণ আমি জানি না আমার সম্পদ আমি অর্জন করে রাখবো, এই সম্পদে আমার ছেলেমেয়েরা কি করবে। আমার ছোট ছোট দুইটা ছেলে আছে, আমি আল্লাহ রাসূলের প্রিয় নাবি, প্রিয় যে নাতি হাসান এবং হুসাইনের নামে আমার ছেলেদের নাম রেখেছি। হ্যাঁ, তো আল্লাহ, আশা করি আল্লাহ আমার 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 ছেলেদেরকে আমার এই যে মানে প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিদের নাম অনুযায়ী নাম রেখেছি, হয়তো এর বরকতে আল্লাহ হয়তো আমার ছেলেদেরকে ভালো মানুষের মতো মানুষ করবেন, হয়তো নেক সন্তান আমাকে দিবেন বা নেক সন্তান দান করবেন, আমার সন্তান তো ভালো হয়ে উঠবে। তারপরেও আমি বলছি জীবন, এটা জীবনের বাস্তবতা। তো যাই হোক, মানে সব বিষয় নিয়ে বলতে চাই, আসলে আমি আমার জায়গা থেকে চেষ্টা করি সততা নিয়ে চলার জন্য, আদর্শ নিয়ে চলার জন্য, ভালো থাকার জন্য। কতটুকু পারি সেটা সময় মূল্যায়ন করবে, আপনারাই মূল্যায়ন করবেন। তবে আর একটা বিষয় হচ্ছে, ছাত্র অধিকার পরিষদ এটা আমারই প্রতিষ্ঠিত এটা সংগঠন, অন্যতম একজন প্রতিষ্ঠাতা হিসেবে ছিলাম। ইনশাআল্লাহ হয়তো অদূর ভবিষ্যতে সবাইকে মিলেমিশে একসাথে কিভাবে পথ চলা যায়, তরুণদেরকে কিভাবে ঐক্যবদ্ধ করা যায়, 18 সালের যে কোটা আন্দোলন যারা করেছে, 24-এর কোটা আন্দোলন যারা করেছে, তরুণদেরকে তারুণ্যকে ঐক্যবদ্ধ করে, বিএনপি জামাত সবাইকে ঐক্যবদ্ধ করে কিভাবে আগামীর বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করা যায়, সেজন্য আমরা কাজ করছি। আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এই প্রত্যাশায় ফেসবুক লাইভ এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, আলোচনা শুনে বুঝতে পারতেছেন সার্জিস এখানে পদত্যাগ করা এটা সাধারণ কোনো ঘটনা নয়, বরং আমি বলবো এটা ভয়াবহ একটা ঘটনা। ছাত্রদেরকে এক পর্যায়ে মন্ত্রণালয় থেকে বের করে দেওয়া হলো, সচিবালয় থেকে বের করে দেওয়া হলো আগুনের মাধ্যমে। তো পিনাকি ভট্টাচার্যের কথা বলেছিলেন ছাত্র উপদেষ্টাদেরকে কোন সময় তাদেরকে বের করে দেওয়া হবে, তারা পদত্যাগ করেন, এত অবাক হওয়ার কিছু নেই। তার কয়েকদিন পরে সার্জিস পদত্যাগ করলো জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে। তো মনে হচ্ছে এদেরকে একের পর এক তারা বিদায় নিবে এবং তাদেরকে বিদায় নিতে বাধ্য করা হবে, কারণ আমরা জানি সরকারটা কারা চালাচ্ছে এবং সরকারে কারা ক্ষমতায় আছে। দর্শক, আমরা চাইছিলাম ছাত্র জনতার মাধ্যমে গণ অভ্যুত্থান হয়েছে, তারাই যদি দেশটা পরিচালনা করে সবচেয়ে বেশি ভালো হতো, কিন্তু তাদের মধ্যে আসলে ধৈর্য বা তাদের মধ্যে যে রাজনীতি করার মতো একটা মন মানসিকতা বা দেশ চালানোর যে একটা যোগ্যতা সেটা যে আসলে নাই, তারা বারবার কিন্তু এটা প্রমাণ করেছে। দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে সার্জিস কেন পদত্যাগ করলো এটা আপনার মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন।